বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী বলরামপুর ইউনিয়নের অন্তর্গত চার নং বলরামপুর উত্তর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই সাধারণ সভার সম্মানিত সভাপতি, চার নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি মাস্টার মোহাম্মদ মিজানুর রহমান, উপস্থিত আজকের এই সভার সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী তিতাস উপজেলার সম্মানিত আমির জনাব ইঞ্জিনিয়ার শামীম সরকার বিজ্ঞ, উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী বলরামপুর ইউনিয়নের সম্মানিত সভাপতি কারি মোহাম্মদ আবুল হোসাইন, উপস্থিত অত্র ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি মাওলানা আব্দুল বারী সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ, আমার সামনে উপবিষ্ট অত্র ওয়ার্ডের গণ্যমান্য ব্যক্তিবর্গ, সুধী এবং শুভাকাঙ্ক্ষী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে এই সংগঠনের ডাকে এখানে এসে কিছু কথা বলা এবং শোনার তৌফিক করে দিয়েছেন। সেই মহান মনিবের দরবারে আমরা শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন, যার আনিত বিধান এবং আদর্শকে অনুসরণ করলে আমরা দুনিয়ায় শান্তি এবং আখিরাতে মুক্তি পেতে পারি, সেই সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সোহাদাদের রুহের মাগফিরাত কামনা করছি, যারা নিজের জীবন দিয়ে এই পৃথিবীর বুকে ইসলাম নামক শান্তির ধর্মকে আমাদের জন্য রেখে গেছেন, যারা এই বাংলাদেশের স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে পাওয়ার জন্য উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত যারা বুকে রক্ত বিলিয়ে দিয়ে এই দেশকে বারবার হানাদার স্বৈরাচার মুক্ত করতে চেয়েছিলেন, সেই সকল সোহাদানদের রুহের মাগফিরাত কামনা করছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি নিয়মতান্ত্রিক এবং আদর্শিক একটি সংগঠন, যে সংগঠন উনিশশো একচল্লিশ সাল থেকে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা লাভ করে অদ্যবধি পর্যন্ত কাজ করে যাচ্ছে। বিভিন্ন পর্যায়ে ফ্যাসিস্টবাদী যারা এই দলের উপরে বিভিন্নভাবে তারা লাঞ্ছনা গঞ্ছনা দিয়েছে, কিন্তু তারপরেও একটি আদর্শবাদী দল কিন্তু শেষ হয়ে যায় না, দমে যায় না। কি বলেন? আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে আদর্শ লালন করে, সে আদর্শ কোনো আমাদের কোনো আমাদের দুনিয়াবি কোনো নেতার আদর্শ না। বাংলাদেশ জামায়াতে ইসলামী আদর্শ লালন করে একমাত্র আমাদেরই প্রিয় নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আমাদের আদর্শ নেতা। আমরা অন্য কোনো নেতার আদর্শকে বাস্তবায়ন করার জন্য আমরা কোনো চেষ্টা করি না, বাংলাদেশ জামায়াতে ইসলামী চেষ্টা করে না। আর আপনারা জানেন যে মুসলিম হিসাবে, মুসলমান হিসাবে আমাদের উপরে দায়িত্ব যে মুসলমানদেরকে সংঘবদ্ধ থাকা, সংগঠিত থাকা। এ কথা আল্লাহ পাক কিন্তু কোরআনেই বলে দিয়েছেন যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, যে তোমরা ইসলামের রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়ো না। কোরআনের এই আয়াতের বলে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি ইসলামিক সংগঠন হিসাবে কাজ করে যাচ্ছে। আমরা যারা মুসলমান, আমাদের উচিত একটা ইসলামিক সংগঠনের সাথেই থাকা, কি বলেন? যদিও এই বাংলাদেশ পঁচানব্বই ভাগ আমরা বলি মুসলমানের দেশ, বিগত সরকার যারা পরিচালনা করেছেন তারাও দাবি করে যে আমরা মুসলমান, কি বলেন? কিন্তু কোন সরকারই কিন্তু বলে নাই যে আসেন আমরা মুসলমান হিসাবে আমরা কোরআনকে আমাদের বাংলাদেশ সংবিধান হিসাবে আমরা প্রতিষ্ঠিত করি, বলেছে? কিন্তু পরিচয় দিচ্ছে তো আমরা মুসলমান, কি বলেন? তাহলে মুসলমান হিসাবে যদি আমরা বাঁচতে চাই তাহলে আমাদের সংবিধান হবে কি? আমাদের সংবিধান হবে একমাত্র আল কোরআন। আল কোরআনই আমাদেরকে মুসলমান হিসেবে স্বীকৃতি দিয়েছে। যারা কোরআনকে মেনে নিয়েছে তারাই মুসলিম, আর যারা কোরআনকে মানে নাই, অস্বীকার করেছে, তারাই কাফের, মুশরিক, কি বলেন? তো সুতরাং আমরা যারা কোরআনকে মেনে নিয়েছি, আমাদের এই মানার অর্থ হচ্ছে আমরা কোরআন মোতাবেক আমাদের জীবন পরিচালনা করা। এই জন্য একটি বিখ্যাত উক্তি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে লা ইসলাম ইল্লা বি জামাত, যে জামাত ছাড়া কোনো ইসলাম হয় না, জামাত ছাড়া কোনো ইসলাম নাই। তো এই জন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের ময়দানে এটা ইসলামিক সংগঠন হিসাবে কাজ করছে। যদিও আমরা বিগত দিনে আজকের মতো এরকম ময়দানে আসলে আমরা কথা বলার সুযোগ পাই নাই, কথা বলতে পারি নাই। আমাদেরকে চেষ্টা করা হয়েছিল যারা আমরা কথা বলতে না পারি, আমাদের ইসলামের কথা যেন মানুষের কাছে আমরা পৌঁছাইতে না পারি। বিগত আওয়ামী লীগ সরকার, এই যে ফ্যাসিস্ট সরকার, আমরা হয়তো ভেবেছিলাম যে এই সরকার শুধু জামাত ইসলামের বিরুদ্ধে মনে লাগছে, কি বলেন নাকি? অন্য দলের বিরুদ্ধে, অন্য মানুষের বিরুদ্ধে লাগে নাই। আসলে তাদের মূল উদ্দেশ্য এটা ছিল না। জামাত ইসলামকে ধ্বংস করা তাদের মূল উদ্দেশ্য ছিল না। তাদের মূল উদ্দেশ্য ছিল এই বাংলাদেশ থেকে ইসলামকে বিতাড়িত করা। আজকে আমরা যারা মুসলমান, আমরা হয়তো বুঝি নাই সেটা, তাদের পরিচয় আমরা বুঝি নাই। আমরা মনে করছি যারা মুসলমান হিসাবে অন্য দল করতাম, তারা মনে করতাম যে জামাত ইসলামের উপর অত্যাচার হইতেছে, আমাদের তো কোনো সমস্যা নাই, কি বলেন? কিন্তু দেখা গেল কি, আমরা যে একটু ইতিহাস পর্যালোচনা করে আমরা দেখব যে এই আওয়ামী লীগ, তাদের সূচনা লগ্নে তাদের নাম ছিল আওয়ামী মুসলিম লীগ। কি ছিল নাম?
আওয়ামী মুসলিম লীগ। এই আওয়ামী মুসলিম লীগ তখন যারা দেখলো যে আওয়ামী লীগের সাথে মুসলিম শব্দ আছে, তারা কি করলো, এই মুসলিম শব্দ বাদ দিয়ে তারা তাদের নাম রাখলো আওয়ামী লীগ। তার মানে সেখান থেকে তাদের যে মুসলিম বিদ্বেষ, ইসলামের প্রতি তাদের যে বিদ্বেষ, সেখানে তাদের দলের নাম থেকে বোঝা যায়। কারণ একটা মুসলমানের দেশে মুসলিম লীগ থাকা তো কোনো দোষের কিছু ছিল না, কি বলেন? কিন্তু মুসলিম কেন তারা করেছে আওয়ামী লীগ, তার মানে মুসলিম তাদের পছন্দ না। তারপরে আপনারা জানেন এভাবে যেখানে মুসলিম শব্দ তারা পেয়েছে তারা সবগুলো কেটে দিয়েছে। আমরা শিক্ষা বোর্ডের মনোগ্রামে ছিল ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, এই শব্দ দিয়ে শিক্ষা বোর্ডের মনোগ্রাম করা ছিল। এই আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে সেই মনোগ্রাম থেকে এই ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক কোরআনের আয়াতটি তারা বাদ দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি হল ছিল যে সলিমুল্লাহ মুসলিম হল, সলিমুল্লাহ মুসলিম হল। এই আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে সেই নাম থেকে মুসলিম শব্দ বাদ দিয়ে রেখেছে স্যার সলিমুল্লাহ হল। তারা যেখানে মুসলিম শব্দ দেখেছে সেখানে তারা মুসলিম নামটি কেটে দিয়েছে। আপনারা জানেন যে ঢাকাতে একটি স্বনামধন্য প্রতিষ্ঠান ঢাকা ইসলামিক কলেজ নামে একটি কলেজ ছিল, ঢাকা ইসলামিক কলেজ। সেই কলেজে ইসলামিক শব্দ রাখা যাবে না এই মর্মে তারা সেই কলেজের নাম রেখেছে নজরুল ইসলাম কলেজ, কবি নজরুল ইসলাম কলেজ। এই কবি নজরুল ইসলাম কলেজ রাইখাও তারা বিপাকে পড়েছিল যে সেখানে নজরুল ইসলামের সাথে ইসলাম শব্দ আছে। সর্বশেষ তারা আরেকটা সংশোধনী দিয়া তারা সেই কলেজের নাম রাখছে কবি নজরুল কলেজ। এই কাজ থেকে আমরা দেখতে পাই যে আওয়ামী লীগ যতবারই ক্ষমতায় এসেছে তারা চেয়েছে বাংলাদেশ থেকে ইসলাম শব্দটিকে মুছে দেওয়ার জন্য, কিন্তু আমরা মুসলিম হয়েও তাদেরকে আমরা সমর্থন দিয়ে গেছি দিন দিন যোগ যোগ করে। কিন্তু আল্লাহ পাক আমাদেরকে সেই সুযোগ এখন এনে দিয়েছে। আমরা এখন মাঠে ময়দানে কথা বলার জন্য সুযোগ করে দিয়েছে আল্লাহ পাক। পাঁচই আগস্টের এই মহাবিপ্লব আমাদেরকে আল্লাহর সরাসরি মদত দ্বারা যারা ইসলামের জন্য জীবন দিয়েছে তাদের রক্তের বদলা হিসাবে আল্লাহ পাক আমাদেরকে সেই সুযোগ করে দিয়েছে। কি বলেন? এখন আমাদের কাজ হচ্ছে সেই সুযোগটা কাজে লাগিয়ে মাঠে ময়দানে আমাদেরকে ইসলামের দাওয়াতটুকু মানুষের কাছে পৌঁছে দেওয়া, প্রকৃত ইসলামটা কি সেটা মানুষের সামনে তুলে ধরা। যদি আমরা সেটাকে মানুষের সামনে তুলে ধরতে পারি, আমরা আশা করি যে আগামী দিন এই বাংলাদেশ হবে জামাত ইসলামের দিন। কি বলেন? আগামী দিন এই বাংলাদেশ হবে ইসলামিক একটা রাষ্ট্র হবে এই দেশ, কোরআন হবে আমাদের সংবিধান। যদি আমরা আমাদের দাওয়াতটুকু ঘরে ঘরে পৌঁছতে পারি, পৌঁছাইতে পারি। আর যদি আমরা আবারও পৌঁছাইতে ব্যর্থ হই, তাহলে হয়তো আল্লাহ পাক আমাদের উপরে আবার কোনো জালেম সরকারকে আমাদের উপরে বসিয়ে দিতে পারে।
তখন আমাদের আর কিছু করার থাকবে না। এই বাংলাদেশ জামায়াতে ইসলামী চাচ্ছে যে বাংলাদেশের সংবিধানে আল কোরআনকে প্রতিষ্ঠিত করতে, মানুষের মন মগজকে ইসলামী দীক্ষায় দীক্ষিত করতে চাচ্ছে। আর আমরা যদি ইসলামী দীক্ষায় দীক্ষিত হতে পারি, তাহলে দেখা যাবে যে প্রত্যেকটা মানুষ যখন ইসলামিক আইন কানুন তারা বুঝে ফেলবে, তারা যখন নিজেদের অন্তরের ভিতরে ইসলামকে লালন করবে, তখন এই দেশ থেকে যত রকমের অন্যায়, অত্যাচার, জুলুম এগুলো সব দূর হয়ে যাবে। কি বলেন? আজকে আমরা ইসলামী ধর্মীয় মূল্যবোধ আমাদের মধ্যে না থাকার কারণে চুরি, ডাকাতি, ঘুষ, সুদ, রাহাজানি, ছিনতাই, নির্যাতন এগুলো বেড়ে চলেছে। শুধুমাত্র একটাই কারণ যে আমাদের ভিতরে ধর্মীয় মূল্যবোধ নাই। যদি আমরা ধর্মের বিধান মেনে চলতাম তাহলে কি আমরা চুরি করতে পারতাম বলেন? ধর্মকে চুরি করার জন্য উৎসাহিত করে? ইসলামের বিধান হচ্ছে যে চোর এবং চুন্নির হাত কেটে দাও, চুরি ধরা পড়লে কি তাদের হাত কেটে দাও। যদি আজকে এই বিধান এই সমাজে প্রতিষ্ঠিত থাকতো, তাহলে আমরা দেখতাম কি একটা হাত কাটলে কিন্তু সমাজ ঠিক হয়ে যেত, চুরি থাকতো। তাহলে ইসলামের বিধানটা কি আমাদের কল্যাণের জন্য ছিল না? কিন্তু আমরা সেটা না করে যখন আমরা মন করা বিধান দিয়ে আমরা দেশ চালাইলাম, তখন এই দেশে চোরের সংখ্যা কি করলো? বেড়ে গেল। আমাদের এখন আশঙ্কা হচ্ছে যদি এই বিধান প্রতিষ্ঠিত হয় তাহলে হয়তো আমরা সবাই বাংলাদেশ সব মানুষের হাত মনে হয় কাটা পড়ে দেবে, কারণ আমরা সবাই মনে করছি আমরা সবাই চোর। কি বলেন? তা আমরা এ ভয়ে ইসলামী বিধান প্রতিষ্ঠা করতে আমরা রাজি না। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আসলে সবার হাত কাটা যাবে না। যদি ইসলামী বিধান প্রতিষ্ঠিত হয়, শুধু একটা শাস্তি দিলে পুরা দেশ, পুরা সমাজ কি হয়ে যাবে? পরিবর্তন হয়ে যাবে। এই জন্য আমাদের দরকার ইসলামী বিধান সমাজে প্রতিষ্ঠা করা। আর প্রত্যেক মানুষ যদি আমরা ইসলামের সেই বিধানগুলি আমরা লালন করি, তাহলে যদি আমি যদি চুরি বন্ধ করে দেই, আমি যদি অন্যায় বন্ধ করে দেই, তাহলে আমাকে পুলিশ দিয়ে তো শাসন করা দরকার নাকি বলেন? আইন আদালত কোনো দরকার আছে? কারণ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে আপনারা জানেন যে যে কাজী ছিলেন, বিচার বিচারপতি ছিলেন, প্রধান বিচারপতি, তিনি বলেছিলেন যে আমিরুল মুমিনিন, আমাকে আপনি আপনার এই পদ থেকে অব্যাহতি দেন, আমাকে রাজ ভান্ডার থেকে টাকা দিয়ে তো কোনো লাভ নাই, কারণ আপনার আমলে আমার কাছে কোনো বিচারই আসে নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে কাজীর দরবার বিচার যায় না। তাহলে আজকে যদি ইসলামী হুকুমত কায়েম থাকতো, তাহলে আমাদের আদালত পাড়ায় কি মানুষ যাইতো? যাইতো না তো। আজকে ইসলামী হুকুমত কায়েম না থাকার কারণে আজকে আমরা আদালতে গেলে দেখা যায় যে কত মানুষ আদালতের বারান্দায় ঘুরতে ঘুরতে তাদের জুতা ক্ষয় করতেছে, শুধুমাত্র ইসলামী হুকুমত কায়েম না থাকার কারণে। তা আমরা আসেন যে আমরা ইসলামী হুকুমত কায়েমের জন্য আমরা চেষ্টা করি, বাংলাদেশ জামাত ইসলামের হাতকে আমরা শক্তিশালী করি, আমরা ঘরে ঘরে আমাদের ইসলামের দাওয়াত আমরা পৌঁছানোর জন্য আমরা সবাই আন্তরিকভাবে কাজ করি।